করছেন, গত কয়েকদিন আগে বলেছেন শুভেন্দুকে এই জেলার তৃণমূল নেতারা ভেট পাঠায় দলের বিরুদ্ধে। এর পিছনে কি আছে? তৃণমূলের নেতারাই বুঝতে পারছেন না যে এত
কিছুই মাপ নাই। ওইটা দিদি একটা টিকিট দেবো কনফার্ম করলে ঝামেলা মিটে যাবে। দিদি যদি বলে দেয় তুই চিৎকার করে যা, তোকে টিকিট দেবো, কাল থেকে দেখবেন ভদ্রলোক হয়ে যাবে। ও এখন গ্যারেন্টি পাচ্ছে না যে টিকিট পাবে কি পাবে না, তাই সব দিক ঠিক রাখছে। ওর সব থেকে বড় পুঁজি ও একজন মুসলমান, সেটাকে পুঁজি করবে যে দেখো ভাই আমি মুসলমান, আমি এখানে বাবরি মসজিদ করতে চাইলাম, আমি এই চাইছি তাই চাইছি, আমার পিছনে সবাই লাগছে, এই হচ্ছে আমাকে দিয়ে দাঙ্গা করানো হলো অধীর চৌধুরীকে হারানোর জন্য, তাও আমাকে পুরস্কার দিচ্ছে না। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee যাতে বাধ্য হয় যে না রে তুই চিৎকার করিস না, তোকে আমি টিকিট দেবো, এইটুকু যদি বলে দেয় দিদি, কাল থেকে সব ঝামেলা দিকে মিটে যাবে, সব জল ভাত হয়ে যাবে কাল থেকে। যতক্ষণ সেটা না হচ্ছে ততক্ষণ এই চিৎকার চেঁচামেচি হল্লা বাউলবাজি চলবে। অঙ্ক মিলিয়ে নিন আমার কাছে।
গতকাল।